Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকেও একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমাদেরকে বলেছিলাম যে রবিবার দিনকে সঞ্জুর জন্মদিন আছে। তো জন্মদিনটা কিন্তু আজকে না, কালকে, মানে বারো তারিখে। তো আজকে একটু মানে খাবার দাবার করবো ভালো করে, আর সঞ্জু যেহেতু রবিবার দিন বাড়িতে থাকবে তার জন্যে আর কি আজকে একটু ভালো করে রান্না বান্না করে সঞ্জুকে খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে সকালবেলা উঠে পড়েছি, উঠেই সঞ্জুকে বাজারে পাঠিয়েছি, বললাম একটু চিকেন নিয়ে আসো। তো সঞ্জু গেছে বাজারে, আর আমি উঠে পড়ে এখন জল মানে সকালবেলা যে জলটা খাই সেটাও আমার খাওয়া হয়ে গেছে। সঞ্জুকে চা খাইয়ে তারপরেই গেছে বাজারে। আমার ছেলে এখনও ঘুমাচ্ছিলো, তোমাদেরকে দেখালাম। তারপরে ও আসতে বাজার থেকে এখন চলে এসেছে হচ্ছে টিফিন খাবো। তো টিফিনে একটু আটা মাখা ছিল ফ্রিজের মধ্যে, ওটাই বার করলাম। আর ঘুগনি ছিল, শুক্রবার দিনকে তো ঘুগনি করেছিলাম, তোমাদেরকে দেখালাম রাত্রিবেলা। তো সেটা তো আর শনিবার দিন খাইনি, তো আজকে যেটা ছিল যতটা ছিল ওটা দিয়ে আজকে টিফিনটা খেয়ে নেবো। তো টিফিন ফিফিন খাওয়ার পর এই যে চলে এসে হচ্ছে রান্নাঘরে, রান্না বান্না সব বের করতে। না টিফিন খাওয়া আমার তখনও হয়নি, যা হোক আজকে তো ভিডিওর ভয়েসটা দিচ্ছি তাই উল্টোপাল্টা হয়ে গেছে। যা হোক এই দেখো রুটি এখন সেঁকবো, রুটি আর ঘুগনি। তো খাবার দাবার মানে টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরেই দেখো রান্না বান্না করতে এসেছি। তো সকালবেলায় আসার পর না সঞ্জু, তাই জন্য চালটা আমি ভিজিয়ে দিয়েছিলাম, কারণ করবো হচ্ছে বিরিয়ানি। আলু দেখে বুঝতেই পারছো, হ্যাঁ বিরিয়ানি করব। তো বিরিয়ানিটা করলে একটু শর্টকাটও হয়ে যাবে, আর বিরিয়ানিটা না আমার হাতে ওরা খেতেও ভালোবাসে। তো আসবে আমার দিদি, জামাইবাবু তোমাদেরকে তো বলেছিলাম বাচ্চাদেরকে নিয়ে আসবে। তো দিদি আসার সময় না আবার একটা কেকও নিয়ে এসেছিলো, কেকটা রাত্রিবেলার দিকে কাটানো হবে, পুরোটাই এই ভিডিওটাতেই আছে, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো এখানে বেরেস্তা মানে তুলে রেখেছি, বেরেস্তাটা ভেজে, আর এখানে করছি আলুটা ভাজা, আর এখানে সমস্ত জোগাড়টা করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ওদিকে আদা রসুন, আর মাংসটাও মানে ধুয়ে এই যে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো আদা রসুন দেওয়া নেই, বাকি সব মশলা গুঁড়ো মশলা সব দেওয়া আছে, দই দেওয়া আছে, তেল দেওয়া আছে। নুনটা তখন দেওয়া হয়নি, নুনটা পরে দিয়েছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ এগুলো আবার দমে বসাতে হবে। ভাতটা একটু শক্ত থাকতেই নাবিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার চিকেনটাও বসানো হয়ে গেছে, মশলা তো কষানোই মানে মাখানোই ছিল, এই যে এখনও কষা চিকেন কড়াতে মানে দিতে বসিয়ে দিয়েছি। বড় বড় চিকেনের পিস তো একটু ঢাকা দিয়ে দিয়ে করলে চিকেনটা এখানেই সেদ্ধ হয়ে যাবে। আর আমি না আলুটা একটা সিটি দিয়ে তারপরে একটু কালার দিয়ে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে আছে, আলুগুলোকে আর সেদ্ধ করব না। তো এই যে সব কিছু দমে এখন বসাতে রেডি করে নিয়েছি, এখন দমের জন্য রেডি করছি আর কি। আর এইগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে। আর আমি না এখানে একটু গড়বড় করে ফেলেছি, কারণ পরপর পরপর সব দিতে হচ্ছে। একটু যদি নুনটা যদি আমি চালের মধ্যে এখানে দিয়ে দিতাম না, এমনিতে তো নুন দিয়েই সেদ্ধ করেছি চালটা, তাও যেন মনে হচ্ছে যেন আরেকটু নুন হতো।
তো আমি যদি এই মানে দমে বসানোর সময় যদি চালটা একটু নুন মাখিয়ে নিতাম, মনে হয় নুনটা ঠিকঠাক হতো। তো বিরিয়ানিটা সবটাই ঠিক ছিল, অল্প একটু নুন কম হয়েছিল। হ্যাঁ, তো এই এতটা তো দেখে বুঝতেই পারছো, ঠিক মানে আমি বুঝতে পারিনি নুনটা এত, মানে নুনটা অনেক অনেকটা না, অল্পই কম হয়েছিল। তো এই যে স্টেপ বাই স্টেপ সব সাজিয়ে নিচ্ছি। আর আমি তোমাদের দাদাকে বলেছি একটু আমি ভিডিও করিয়ে ভিডিও করে দাও, ও তো ঠিকঠাক করে ভিডিও করতে পারে না, ও খালি যেটা আমি কাজটা করছি সেটারই খালি নিয়েছে, আমার আর নেয়নি। তো এই যে সব সাজিয়ে গুছিয়ে মানে রেডি করে রাখছি। আমার ওই ডেচকিটাতে ধরে নে, দুটো জায়গা আমি দুটো ডেচকিতে বসিয়েছিলাম। এই একটা সিলভারের ডেচকি দেখছো, এই ডেচকিটাতে বসিয়েছিলাম, আর একটা স্টিলের ডেচকি ছিল সেটাতে মানে সাজিয়ে বসিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি স্টেপ বাই স্টেপ সব দিয়ে দিচ্ছি। আর এখানে না আমি মাথা ঠান্ডা করে করতে হবে, কারণ সবটা দিতে হবে। ঘি ছিল, গোলমরিচ ছিল, বিরিয়ানি মশলা ছিল, কেওড়া জল, গোলাপ জল, ঘি, এত কিছু সব দিতে হচ্ছে, তো তাই জন্য আমি আস্তে আস্তে করে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখো দমে বসিয়ে দিয়েছি। আর এইখানেই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এখনও দম হচ্ছে। আর একটুখানি খুলে তোমাদেরকে দেখাবো চলো যে কীরকম মানে লাগছে দেখতে। তো আমিও তো মানে এসে দেখছি যে সে মানে এ হয়েছে কি না, দম হয়ে গেছে কি না। আর এই যে খুলতেই একটা খুব সুন্দর একটা স্মেল এলো, তো ওটা আমার বেশ ভালো লাগলো। প্রথমে খুলতে অতটা বোঝা যায়নি, যখন ঢাকনাটা দিয়ে দিয়েছি দেখো এখন আমি মানে স্মেলটা বুঝতে পারছি যে বেশ সুন্দর গন্ধ এসছে। আর দিদিদেরকে আসার কথা ছিল যে দুপুরবেলার দিনকে, মানে দুপুরবেলার দিকে আসার কথা ছিল, ওরা আর এলো না দুপুরবেলা। ও মেয়ে গিয়েছিলো হচ্ছে কম্পিউটারে, তো ফোন করলাম, বললো এখন আমরা যেতে পারবো না, আমরা দুপুরবেলা ডিমের ঝোল ভাত করে নিয়েছি, খেয়ে নিয়েছি, যাবো হচ্ছে তোর বিকালবেলা, তো রাত্রিবেলা খাবো। তো রাত্রিবেলা খাবো বলতে আমরা আমরা আবার এই যে খেতে বসে পড়লাম, তোমাদের দাদা আর আমি। আর আজকে কি হচ্ছে কাজের ঠেলায় না আমি মানে ভিডিও মানে করতে সেরকম মানে ভুলে যাচ্ছি, ওই যখন খেতে বসছি খাওয়া হয়ে যাচ্ছে তারপর মনে পড়ছে, এরকম একটা ব্যাপার। তো এই যে খেতে বসে পড়েছি, আমি যখন খেলাম তখন বুঝতে পারলাম যে একটু অল্প নুন কম হয়েছে। তো ওদের কিন্তু সেই জিনিসটা লাগে না, ওরা বলছে ভালোই হয়েছে। তো এই যে শশা কেটেছিলাম, শশা কেটেও রেডি করে রেখেছিলাম। তো সঞ্জু আর আমি এখন খেতে বসেছি। তারপর ওরা এলো, আর খেয়ে দিয়ে আমরা ঘুমিয়েও পড়েছিলাম জানো। ওরা এসছে তখন সাড়ে পাঁচটার সময়। আর আর দিদি এসেছিলো যখন না, তখন আবার কেকও নিয়ে এসেছিলো একটা। কেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আজকে তো মানে বললাম তোমাদেরকে জন্মদিন তো রবিবার না, সোমবারে আর কি। তো রাত্রিবেলা বারোটার সময় কেক কাটানো হয়েছে। আর এইখানে যে দেখো দিদিরা চলে এসেছে, সবাই এখানে আড্ডা মারা হচ্ছে। এই যে আমার দিদির ছেলে শুয়ে আছে, ওখানে জামাইবাবু সব বসে বসে গল্প করছি। এই ঘরটা একটু এসিটা চলছে বলে এই ঘরেই আছি আমরা, ওই ঘরে আর যাইনি, বিশাল গরম কি বলবো তোমাদের। তো এই যে সন্ধ্যেবেলা চা মুড়ি তোমাদেরকে যেটা বলছিলাম, খেতে খেতে আমার মনে পড়ছে, আগে থাকতে কোনো ভিডিও করতে ভুলে যাচ্ছি। তো চা নেওয়া হয়েছে, চা মুড়ি। তো এই যে গল্প করতে করতে দেখো সবার চা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু মুড়ি মাখা আছে। চপ নিয়ে এসেছিলো সঞ্জু, চপ নিয়ে এসেছিলো, ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলো। তো ওই সব দিয়ে নিয়ে খাওয়া হচ্ছে, আলুর চপ আর ভেজিটেবিল চপ। তো ওই সব দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। এই খেতে খেতে আমাদের চা সবার ঠান্ডা হয়ে গেছে বলে আবার চা করে নিয়ে এসে সবাইকে দেওয়া হলো। তারপর মুড়ি টুড়ি খেয়ে আবার একটু বেশিক্ষণ গল্প করলাম। তা দিদিদেরকে আটকে দিয়েছি, ওরা চলে যাবে বলছিল।
দিদিদেরকে আমরাই জোর করে আটকে দিয়েছি যে না থাক, রাত্রিবেলা কেক কাটা হবে। আর এইখানেই দেখো আমার দিদির ছেলে মেয়েকে খেতে দিয়েছি, ওরা খেয়ে তো বলছে খুব ভালো খুব ভালো। তো এই যে ভালো ভালো বলেন, এটা দেখবে শুনলেন নিজের মনটা ভালো লাগে যে না আমি কষ্ট করে রান্না করেছি, যাকে ভালো হয়েছে, ওরা তৃপ্তি করে খেতে পাচ্ছে। তো এই যে রাত্রিবেলা বারোটার সময় আমি কেক নিয়ে রেডি, এখানে আমি দেখাচ্ছি দেখো যে বারোটা বেজে গেছে। তো আমরা কেউ শুইনি, সব বাচ্চাগুলো কি সুন্দর জেগে আছে। তো বারোটা বাজতেই সবাই একদম চিৎকার করে happy birthday happy birthday okay wish করলো। আর এই যে এখানে আমার ছেলে বসে আছে, সবার ওই চেরির দিকে নজর। কেকটা কি সুন্দর ছিল দেখো। এখানে আমাদের আমার বরের নামও লেখা আছে, তোমরা দেখে নাও। তো ওর নাম হচ্ছে সঞ্জিত, আমরা সবাই বাড়িতে ওকে সঞ্জু বলে ডাকি, তো সঞ্জু বলেই লিখে নিয়ে এসছে ওরাও। তো এই যে দেখো চেরির দিকে সবার নজর, সব বাচ্চাদের চেরি তুলে তুলে খাবো, কখন কাটা হবে। এই যে দেখো আমার বাবুটা, বাবু দিদির বাবু সবাই হাল হাততালি মারছে। আর এই যে কেক কাটা হলো। আর অনেক দিন ধরে দিদিদেরকে বলছি জানো তো আসতে, আমাদের বাড়িতে এসে ঘুরে যেতে, কিছুতে আসে না ওরা। তবু এই এই ছুতোতে এসেছে আজকে, আমাদের অনেক ভালোও লাগছে, মানে সবাই মিলেমিশে সবাই একটা মানে ভালো দিন কাটালাম। তো ওরা যদি সকাল সকাল চলে আসতো তো আরও ভালো লাগতো, বিকালের দিকে এসছে, তারপর থেকে বেশ ঘরটা বেশ জমজমাট। সারাদিনে তো একাই থাকি, বুঝতে পারছো, লোকজন আসলে আমার বেশ ভালোই লাগে। আর এই যে দেখো দিদিকে ডাকছি আয় রে কেক খাবি, আয় রে সঞ্জু খাওয়াবে, আর ও বেশ লজ্জাই পাচ্ছে, বলছে না না থাক না, তুই তো কাটবি, কেটে আমায় তো দিবি, থাক না। তো সঞ্জুও জোর করলো, আমি জোর করতে, তবে দিদি গিয়ে যে কেক খাচ্ছে, দেখো না জোর জোর করছি, কি লজ্জা পাচ্ছি ও। এই যে কেক খেলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কীরকম লাগছে না লাগছে, যদি ভুল ত্রুটি করি তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এখানে আমিও আমার বরকে কেক খাইয়ে দিয়েছি, আর দেখো না কিছুতে কেক লাগাতে দেবে না। আমি বলছি একটু লাগাবো, কিছুতে লাগাতে দেবে না, বলছে না আমার পিম্পল হবে, এ আছে আমার মুখে ওই আছে, দেখো না কত রঙ্গ করছে। তো এই যে রাত্রিবেলা কেক কাটার পর এই যে আইসক্রিম নিয়ে আসা হয়েছিল। তোমাদেরকে এইটুখানি আইসক্রিম কেন দেখাচ্ছি জানো, আমি আর দিদি এইটুখানি আইসক্রিম তাও খেতে পারিনি। ওই যে বড় মতন যে পিসটা ছিল সেটা আবার জামাইবাবুকেও দিয়ে দিয়েছিলাম। ওরা আবার কি আইসক্রিম খেতে ভালোবাসে, আমাদের তো হয়ই না, দু বোনে আমরা কেউ অতটা ভালো আইসক্রিম খেতে পারি না। আর আমার পর আমার ছেলে তো আইসক্রিমের পোকা যাকে বলে, মানে যত দেবে তত খাবো এরকম একটা ব্যাপার আমার ছেলেরা আমার বরের। তো দিদিরা দেখছিল একটা সিনেমা, তো এইসব করতে করতে আমাদের রাত্রিবেলা দেখো না একটা বেজে গেছে। আর সিনেমার জন্যই না আমি ভালো করে ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না, বারবার ভুলেই যাচ্ছিলাম। ভালো ভালো সিনেমা লাগাচ্ছে আর ওই সব দেখতে দেখতে একটা বেজে গেছে রাত্রিবেলা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দিনটা বেশ ভালোই কাটলো, সবটা তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম। আর যদি ভিডিওটা কিছু ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই বলো কমেন্টে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।